Life with my madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ভোলানাথের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন ওম নমঃ শিবায়। এই পর্বের বিষয় হলো 2024 সালে 1431 বঙ্গাব্দে শ্রাবণ মাসের শুভ তিথি, শ্রাবণ মাসের পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, শ্রী শ্রী সত্যনারায়ণ ভগবানের পূজার পূর্ণাঙ্গ সময়সূচি। এর পাশাপাশি আমরা জানব শ্রাবণ মাসের বিবাহ, সাতভক্ষণ, অন্নপ্রাশন, গৃহারম্ভ, গৃহপ্রবেশ, উপনয়ন ও দীক্ষার বাংলা ও ইংরেজি তারিখ এবং জানব শ্রাবণ মাসে পালিত বিশেষ উৎসব সমূহের বাংলা ও ইংরেজির তারিখ। সবটাই জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাওয়ার আগে Life with my madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। 2024 সালে 1431 বঙ্গাব্দে শ্রাবণ মাস 32 দিনের হতে চলেছে। 17 জুলাই 2024 থেকে শ্রাবণ মাস শুরু হবে। 17 আগস্ট 2024 পর্যন্ত বাংলার শ্রাবণ মাস থাকবে। 2024 সালে 1431 বঙ্গাব্দে শ্রাবণ মাসে পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, শ্রী শ্রী সত্যনারায়ণ ভগবানের পূজার পূর্ণাঙ্গ সময়সূচি। 1431 বঙ্গাব্দে শ্রাবণ মাসের পূর্ণিমা Guru Purnima 21শে জুলাই 2024 বাংলার 5ই শ্রাবণ 1431 রবিবার। পূর্ণিমা তিথি শুরু হবে 20 জুলাই 2024 বাংলার 4ঠা শ্রাবণ 1431 শনিবার সন্ধ্যা 6টা 40 মিনিটের পর থেকে পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 21শে জুলাই 2024 বাংলার 5ই শ্রাবণ 1431 রবিবার বিকেল 4টে 16 মিনিটের মধ্যে। 2024 সালে শ্রাবণ মাসের অমাবস্যা চিতালগি অমাবস্যা 4ঠা আগস্ট 2024 বাংলার 19শে শ্রাবণ 1431 রবিবার। অমাবস্যা তিথি শুরু হবে 3রা আগস্ট 2024 বাংলার 18ই শ্রাবণ 1431 শনিবার দুপুর 3টে 42 মিনিটের পর থেকে অমাবস্যা তিথি সমাপ্ত হবে 4ঠা আগস্ট 2024 বাংলার 19শে শ্রাবণ 1431 রবিবার বিকেল 4টে 9 মিনিটের মধ্যে। 2024 সালে 1431 বঙ্গাব্দে শ্রাবণ মাসে বাংলা পঞ্জিকা অনুযায়ী তিনটি একাদশী পড়তে চলেছে। শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী Sayan ekadashi 17 জুলাই 2024 বাংলা পয়লা শ্রাবণ 1431 বুধবার। একাদশী তিথি শুরু হবে 16 জুলাই 2024 বাংলার 31শে 1431 মঙ্গলবার বিকেল 5টা 25 মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে জুলাই 2024 বাংলার পয়লা শ্রাবণ 1431 বুধবার সন্ধ্যা 6টা 42 মিনিটের মধ্যে। 2024 সালে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কামিকা একাদশী 31শে জুলাই 2024 বাংলার 15ই শ্রাবণ 1431 বুধবার। একাদশী তিথি শুরু হবে 30শে জুলাই 2024 বাংলার 14ই শ্রাবণ 1431 মঙ্গলবার সন্ধ্যা 6টা 47 মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে 31শে জুলাই 2024 বাংলার 15ই শ্রাবণ 1431 বুধবার সন্ধ্যা 5টা 22 মিনিটের মধ্যে। 1431 বঙ্গাব্দে শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী পবিত্রারোপণী একাদশী বা শ্রাবণ পুত্রদা একাদশী 16ই আগস্ট 2024 বাংলার 31শে শ্রাবণ 1431 শুক্রবার। একাদশী তিথি শুরু হবে 15ই আগস্ট 2024 বাংলার 30শে শ্রাবণ 1431 বৃহস্পতিবার সকাল 6টা 13 মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে 16ই আগস্ট 2024 বাংলার 31শে শ্রাবণ 1431 শুক্রবার সকাল 6টা 5 মিনিটের মধ্যে। 1431 বঙ্গাব্দে শ্রাবণ মাসে শ্রী শ্রী সত্যনারায়ণ ভগবানের পূজার পূর্ণাঙ্গ সময়সূচি 20 জুলাই 2024 বাংলার চৌঠা শ্রাবণ 1431 শনিবার শ্রাবণ পূর্ণিমার নিশি পালন তিথিতে সন্ধ্যা 6টা 40 মিনিটের পর থেকে সন্ধ্যা 7টা 58 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ভগবানের ব্রত ও পূজা। 17ই আগস্ট 2024 বাংলার 32শে শ্রাবণ 1431 শনিবার শ্রাবণ সংক্রান্তি তিথিতে সন্ধ্যা 6টা 6 মিনিটের পর থেকে সন্ধ্যা 7টা 42 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত ও পূজা। শ্রাবণ মাসের শুভতিথি, শ্রাবণ মাসের বিবাহ, সাতভক্ষণ, গৃহারম্ভ, গৃহপ্রবেশ, অন্নপ্রাশন, নামকরণ, উপনয়ন, দীক্ষার বাংলা ও ইংরেজি তারিখ। শ্রাবণ মাসের বিবাহ বাংলার 5, 11, 15 ও 26শে শ্রাবণ 1431, ইংরেজি ক্যালেন্ডারের ডেট অনুযায়ী 21, 27, 31শে জুলাই 2024, 11ই আগস্ট 2024। সাত ভক্ষণ 24, 26, 29শে শ্রাবণ 1431, ইংরেজি ক্যালেন্ডারের ডেট অনুযায়ী 9, 11 ও 14ই আগস্ট 2024। গৃহারম্ভ 3, 24, 29, 31শে শ্রাবণ 1431, ইংরেজি ক্যালেন্ডারের ডেট অনুযায়ী 19শে জুলাই 2024, 9, 14 ও 16ই আগস্ট 2024। গৃহপ্রবেশ 2, 6, 24, 29, 31শে শ্রাবণ 1431, ইংরেজি ক্যালেন্ডারের ডেট অনুযায়ী 18, 22শে জুলাই 2024, 9, 14 ও 16ই আগস্ট 2024। অন্নপ্রাশন 24 ও 29শে শ্রাবণ 1431, ইংরেজি ক্যালেন্ডারের ডেট অনুযায়ী 9 ও 14ই আগস্ট 2024। নামকরণ 6, 15, 16, 24 ও 29শে শ্রাবণ 1431। ইংরেজি ক্যালেন্ডারের ডেট অনুযায়ী 22 ও 31শে জুলাই 2024, 1, 9 ও 14ই আগস্ট 2024। 2024 সালের শ্রাবণ মাসে উপনয়ন ও দীক্ষার কোনো শুভ তারিখ নেই। শ্রাবণ মাসে পালিত উৎসব সমূহের তারিখগুলি হল শ্রাবণ মাসের পূর্ণিমা, Guru Purnima 21শে জুলাই 2024, বাংলার 5ই শ্রাবণ 1431 রবিবার, স্বাধীনতা দিবস 15ই আগস্ট 2024, 30শে শ্রাবণ 1431 বৃহস্পতিবার, শ্রী শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা আরম্ভ 15ই আগস্ট 2024, 30শে শ্রাবণ 1431 বৃহস্পতিবার, গোস্বামী মতে 16ই আগস্ট 2024, বাংলার 31শে শ্রাবণ 1431 শুক্রবার, 16ই আগস্ট 2024, 31শে শ্রাবণ শুক্রবার শ্রাবণ মাসব্যাপী শ্রী শ্রী মনসা পুজো ও অষ্টনাগ পূজা সমাপন। Life with my madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।